আমাদের থেকে টাকা নিল এবং আমরা কত নাম্বার রুমেতে থাকবো বা কতলাতে থাকবো এই বিস্তারিত ইনি ডিসাইড করে আমাদের হাতে একটা কাগজ তুলে দেবেন। সেই কাগজটাও আমি আপনাদেরকে দেখাবো। তারপর ইনি আমাদের সাথে গিয়ে রুমটাকেও দেখিয়ে দেবে আমাদের। তবে আমরা রুমে যাবার আগে এখানে কতগুলো রুম আছে, কোন কোন ক্যাটাগরি রুম আছে, এই বিস্তারিত কত কি ভাড়া আছে, এই বিস্তারিত তথ্য আমরা জেনে নেব স্বামী বশিষ্ঠা নন্দর মুখ থেকে। তাহলে চলুন আপনারা বিলগুলোও দেখুন এবং স্বামীজির কাছ থেকে তথ্যগুলোও আমরা জেনে নিই। আচ্ছা, এই দেখুন বিলটা আমাদের হাতেতে ধরিয়ে দিয়েছে। কত কি ভাড়া নিয়েছে সেটা আর আমি বলছি না, সেগুলো তো আপনারা আসলে জানতে পারবেন। গুরুজি নমস্কার, আপনার এখানেতে সেবাশ্রমের নাম কি আছে?
ভারত সেবাশ্রম সংঘ গয়া, স্বরাজ্যপুরী রোড।
আচ্ছা, এখানেতে কতগুলো রুম আছে এবং কোন কোন ক্যাটাগরি রুম আছে?
এখানে একশো পঁচানব্বই মতো রুম আছে, আর হল আছে, বড় হল তিনটি। তার মধ্যে আমাদের দুজনের, তিনজনের, চারজনের, পাঁচজন, ছজনের, আট, দশ, তিরিশ জন এরকম ভাবে ভাগ করা আছে।
মানে তিনখানা হল আছে,
তিনখানা বড় হল আছে, সেখানে ষাট জন করে থাকে।
মানে এক একটা হলেতে ষাট জন করে।
ষাট।
থাকতে হবে। আচ্ছা, কেউ যদি মানে স্বামী স্ত্রী দুজন আসে, তো সেক্ষেত্রে একটা রুমের ভাড়া কত পড়বে?
চারশো পাঁচশো, চারশো টাকা আছে, পাঁচশো, আমার পাঁচশো সাতশো আছে।
চারশো আছে, পাঁচশো আছে, চারশো, পাঁচশো আর সাতশো। আর আপনার কেউ যদি দশজন আছে একটা টিম, দশজনের একটা যদি টিম আসে,
দশ জনের টিমে আমরা অনেক সময় বারোশো চোদ্দোশো নিয়ে থাকি। বড় রুম,
মানে একটাই কি রুমে নাকি দুটো রুম?
একটা বড় রুম, একটা বড় রুম আছে, পাঁচটা বেড।
আচ্ছা, একটা রুমেতে পাঁচটা বেড। এই যে gaya bharat sevashram sangha অনলাইনে কি বুক হয়?
অনলাইনে হয়,
আচ্ছা, ফোন করে কি বুক হয়?
ফোন করে আমরা নাম লিখে রাখি, তখন এলে ফেসিলিটি দেওয়া যায়।
আচ্ছা, মানে কোন কোন সময়তে আপনাদের একটু টাফ থাকে, মানে ভিড় থাকে?
ভিড় থাকে আমাদের, ভিড় বিশেষভাবে পিতৃপক্ষ,
হ্যাঁ, পিতৃপক্ষ মানে
এক ইঞ্চি জায়গা থাকে কিন্তু পুরো ভিড় আসে মহালয়া আগে মহালয়া পর্যন্ত।
মহালয়া, মহালয়াতে। আচ্ছা,
এই সময় আমাদের বাৎসরিক উৎসব প্লাস পিতৃপক্ষ মেলার জন্য গয়াতে প্রচন্ড ভিড়, সব জায়গায় ভিড়। এখানে প্রতিদিন তাও এখন পাঁচ হাজার লোক থাকে
হ্যাঁ, সে তো আমি নিজেও তো দেখছি যে লোক সংখ্যা, লোক সংখ্যা তো আর তো কম নয়, লোক সংখ্যা তো যথেষ্ট আছে।
সব।
তো ফোন করে আগে থেকে নামটা লিখে রাখতে হবে, মানে ফোন করলে আপনারা নামটা লিখে রাখবেন, আর তারপরেতে আসলে রুমটা। আচ্ছা, ফোন করার টাইমটা আপনাদের কেমন সময়?
টাইমটা আমাদের
মানে আপনারা তো সবসময় তো ব্যস্ত থাকেন,
সকালে সকালে ব্যস্ত থাকে, ওই জন্য নটা থেকে এগারোটার মধ্যে ল্যান্ড পয়েন্টটা ঠিক হবে। নটা থেকে একদম বারোটা এক, বারোটা একটা, একটা থেকে আবার ভিড় হয়।
মানে সকাল সকাল নটা।
আর সকাল নটা থেকে বারোটা পর্যন্ত একটু হালকা থেকে তখন ঠিক ধরা হয়। আর এমনি করতে পারে সকালে, কিন্তু ভিড় থাকার জন্য আমরা
আচ্ছা, হ্যাঁ, সে তো আমি আজকে এসেও নিজেও আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, অত্যন্ত ব্যস্ত ছিলেন আপনারা।
নটার পর থাকলে ঠিক হয়, বারোটা একটা পর্যন্ত ঠিক ধরা হয়।
আচ্ছা,
আর এদিকে বিকেল পাঁচটা থেকে পাঁচটা থেকে একদম রাত সাড়ে নটা পৌনে দশটা,
সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত করা যাবে, আবার বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত,
সাড়ে দশটা আগে সাড়ে পৌনে দশটা।
পৌনে দশটা পর্যন্ত, ওই সাড়ে নটা পর্যন্ত করা যাবে।
আর
আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন গুরুজি?
আমাদের ল্যান্ডলাইনের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে,
ল্যান্ডলাইনটাই বলুন।
ল্যান্ডলাইনটা দিচ্ছি zero six three one
Zero six three one
two two zero five seven nine.
two two zero five seven nine.
Thank you গুরুজি। বলছি যে গুরুজি, এসি রুম কি পাওয়া যায়?
হ্যাঁ, এসি আমাদের চল্লিশ বিয়াল্লিশটা আছে।
মানে এসি আছে চল্লিশ বিয়াল্লিশটা। এসি রুমগুলো কেউ যদি তিনজন নেয় সেক্ষেত্রে ভাড়া কত, আর কেউ যদি দুজন নেয় সেক্ষেত্রে ভাড়া কত?
দুজনের চারটা রুম আছে চারতলায়, এক হাজার টাকা করে। আর তিনজনের রুম আছে ষোলোটা, সেগুলো বারোশো টাকা।
তিনজনের হলে বারোশো টাকা, আর দুজন হলে হাজার টাকা, আর পাঁচজন হলে
হ্যাঁ, চারজনের চারজনেরগুলো চার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা চারজন।
পনেরোশো থেকে চার পাঁচজন ষোলোশো
ঠিক আছে গুরুজি, thank you গুরুজি সমস্ত ইনফরমেশন দেওয়ার
পনেরোশো।
তো এখন আমাদের রুমে নিয়ে যাচ্ছে।
জন্য।
আমরা এই ফাঁকে সবকটা ক্যাটাগরি রুম রুম আমরা এই ফাঁকেতে দেখে নেবো ওনাকে দিয়ে, কোন কোন ক্যাটাগরি রুম আছে, এসি কেমন, এবং দশ জনের রুমও দেখে নেবো। এছাড়াও দুজন কিভাবে থাকবেন, এই এসি নন এসি সমস্ত রুমগুলো আমরা এখন দেখে নেব। তাহলে আগে রুমগুলোকে দেখি চলুন।
এই রুমটা রেট হলো পার নাইট সাতশো টাকা। পার নাইট সাতশো টাকা এই রুমটা আপনাকে দিতে হবে। আর এই রুমে সেপারেট ওয়াশরুম আছে, গিজার আছে, ফ্যান আছে, এসি নেই। আমরা যেহেতু শীতকালের দিকেতে গেছিলাম সেই জন্য আমাদের এসিটা প্রয়োজন হয়নি। এই একটা সিঙ্ক লাগানো আছে, সামনে একটা মিরর আছে, ওই উপরেতে গিজার লাগানো রয়েছে। দুজনের পক্ষে এই রুম একদম পারফেক্ট।
এবারে দেখবো আমরা এসি রুম। এটা হলো এসি রুম। এই দেখুন, মশারি ফুশারি সব কিছু ব্যবস্থা আছে। ওখানে ওই এসি লাগানো রয়েছে, ওই পাশে একটা মিরর রয়েছে। আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম, ওই পাশে একটা ব্যালকনি আছে।
এবারে দেখাবো আমি এই রুমটা হলো পাঁচশো টাকা ভাড়া, ছজন একদম আরামে এই রুমেতে থাকতে পারবেন।
আর এই রুমটা হলো আপনার দশ জনের রুম। দেখুন ওখানে সবাই বেশিরভাগই এখানে আসে সব মাতা পিতার কাজ সারতে, সেই জন্যে আমি এই রুমগুলোকে দেখালাম যে আপনারা এসে এক নাইট থেকে কম পয়সাতে থেকে আপনারা বিন্দাসভাবে এখানে থেকে, এই দেখুন দশজনের সেপারেট একদম বাথরুম আছে, ভাড়াও বেশি না, আর বালিশ টালিশ যা কম পড়বে ওরা চাইলে দিয়ে দেবে সাথে সাথে।
তাহলে আপনাদের আমি সব ধরনের রুম দেখালাম, এসি রুম দেখালাম, ডরমেটরি রুম দেখালাম এবং সিঙ্গেল রুমও দেখালাম। সিঙ্গেল মানে হলো আপনারা যদি দুজন বা তিনজন আসেন সেরকম রুম দেখালাম।
আর এই ভারত সেবাশ্রমের ফোন নাম্বারটা আমি আমার ডেসক্রিপশান বক্সেতে দিয়ে দেবো। ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার কাছেতে পৌঁছে যায়। আর পুরো ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ জানাই আপনাকে।